না।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তা করে বলেছে।
হ্যাঁ।
তা আমি তুই তা করে বলেছি। সেই
আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
My fault. Any other no fault. I am not crimer. I have the medicine.
লাঠিটা, লাঠিটা স্যার, ওই লাঠিটা।
ও তো।
পুলিশে জানি কি জানি হয়েছে বা কথা কইছে, আপনি আমরা অ্যারেঞ্জমেন্ট করে যান, একটা ব্যবস্থা করে যান কইছে। এই কথা কইছে, কইছে আমরা কি দিব নাকি বিষয়, কালকা দিব বিষয়, এই সে দিব, আপনারা কেন হয়েছে অদ্রি হ্যাঁ কইছে। এই কথা কোন পুলিশে বেগড়ে গেছে।
টানেসা করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ধরনের উল্টা পাল্টা কইছে, এই তুল তাহলে সেটা। হ্যাঁ, বাস সেটা। না না, হ্যাঁ রে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ মুখটা কইছে, হ্যাঁ মুখটা কইছে, পুলিশের ম্যাচ খারাপ হয়েছে, পুলিশ ঠিক আছে।
কতজন আছিলেন আপনারা?
14-15 মিনিট নিব কেন?
আপনার নাম কি?
প্রান্তোষ পাল।
বাড়ি কোন জায়গা?
AGARTALA.
AGARTALA কোন জায়গা?
যাতায়াত ছিল কিনা বড় তো আজকে ডেট দেওয়ানের ডেট বলতে আগের থেকে তারা 2 দিন শনি রবিবার বন্ধ থাকে। হ্যাঁ, কইতেছে তো ঠিক আছে, তারা প্রিভিয়াস যারা যারা আছে ডিউ পেন্ডিং লোড যারা আছে, হ্যাঁ, এটা দিয়ে দিবে 3:30টার থেকে 4:30টার মধ্যে। আইসে অনেক, হ্যাঁ, পুলিশের যখন এখানে আইসে পরে গেঙ্গা টুপালে অনেক লোকজন আইসে দেখলাম জ্বর হইতাছে, কিটা হয়েছে, পুলিশ কয়, যাও এখান থেকে, দিত না কইতাছে তোমরা। তখন আবেদন জানাইছে অনেকগুলো লেগেছে যে আমরা অথরিটির সাথে একটু কথা কেন দিত না আপনার ওটা গেটটা খুলো অফিস আওয়ারে সেটা সব বা ইয়ে করতো না। এটা পুলিশে উঁচু হয়েছে, তারপরে আরেকটা পুলিশ এসে ঠেটপেট করতেছে, হ্যাঁ ঠোক রাঙাইতেছে, হ্যাঁ বললাম না আজকে টুডে আসে নাই গিয়েছে সেটা, হ্যাঁ করে এরকমভাবে যে তোমরা না থাকলে বলে যাও আজকে তোমরা এখান থেকে। আরে এটা আপনি কুত্তালার মতন ইয়ে করতে হয়, পুলিশে ব্যবহার করতে হয়, গেটের যারা আছে। এরপরে একটা গাড়ি এসে সাদা, ওই গাড়ির সাথে নিয়ে তারা ঠিক আছে, ঠিক আছে। এরপরে কি।